নমস্কার। এবার যে কবিতা পাঠ করছি তার নাম শপথের ভাষা। এটি লিখেছেন কবি পরাশর ভরদ্বাজ। সমাজ বিবর্তনের কবি সুকান্ত ভট্টাচার্যকে একটি শ্রদ্ধার্ঘ্য। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, কবি সুকান্ত ভট্টাচার্য। তাহলে এবার কবিতাটা পড়া শুরু করি। যে আগুন তুমি দিয়েছ ছড়ায়ে, সে আগুন আজও জ্বলছে, চলছে, চলছে, চলছে। কবি সুকান্ত আমাদেরই সাথে চলছে। কবির মৃত্যু হয় না কখনো, হয় না কণ্ঠরুদ্ধ। তোমার লেখনী নিঃসৃত স্বর আজও করে উদ্বুদ্ধ। ছাড়পত্রের সে উচ্চারণ দামা দ্রিমি দ্রিমি বলছে, তারপর হব ইতিহাস জেদ পায়ে পায়ে বাধা দলছে। বলছে, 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 কবি সুকান্ত আমাদেরই সাথে বলছে। হয়নি এখনো সব কাজ সারা, বাস অযোগ্য বিশ্বকে যারা আজও জঞ্জালে ভরছে, হটাবো তাদের, হটিয়ে দেবই। ক্রমেই কুয়াশা সরছে, লড়ছে, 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 কবি সুকান্ত আমাদেরই সাথে লড়ছে। নতুন শিশুকে দেবই আশিস, আমারও অঙ্গীকার। রক্ত লাগলে রক্তই দেব, জীর্ণ পৃথিবী বদলেই নেব। কাউকে দেব না ছাড়, দেব না কাউকে ছাড়, দেব অধিকার হে নবজাতক, ছেড়ে দেব ঠাঁই, বুঝে নিতে হক। শুনেছি তোমার জন্মমাত্র সুতীব্র চিৎকার, ধ্বংসস্তূপ পিঠে যাব চলে। বাঁচো শান্তিতে নীল নভতলে, ভূমিষ্ঠ শিশু লহ চুম্বন সুদৃঢ় প্রতিজ্ঞার। আমি কি কখনো ভুলে যেতে পারি আমার অঙ্গীকার? সমাজ বিবর্তনের হে কবি তোমাকে নমস্কার। আমাকে দিয়েছ শপথের ভাষা, কাঁধে আজ দায়ভার। আমাকে দিয়েছ শপথের ভাষা, কাঁধে আজ দায়ভার। নমস্কার।